হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এত ঠান্ডা পড়েছে এদিকে, তো কি বলবো। তো যাই হোক, ঠান্ডা তো ঠান্ডার কাজ করবে, আর আমাদিকে তো আমাদের কাজ করতে হবে। আমরা তো মানে সকাল হয়ে গেছে, বেলা হয়ে গেলে তো পেটটা আমাদের কাঁদবে। তো সেই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে বানিয়ে ফেলছি সিমুই। তো সিমুই রান্না দিয়ে আজকে সকালে মুড়ি খাওয়া দাওয়া হবে, তো সেই জন্যেই। তো SM ব্লগে আবার একটা ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক অভিনন্দন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইয়ের কাছে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো। তো চলো, এদিকে আমার সিমুই রান্না হয়ে গেছে, তো আমি এবার বন্ধ করে দেবো। তো আজকে আসবে আমার মা আর আব্বু, তো পৌষ পার্বণী নিয়ে। আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। তো এখানে আমি একটা শুক্তোর মতো করেছি, পালং শাক, আলু, বড়ি, বেগুন দিয়ে। তো এই রান্নাটা তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, তো সেই জন্যেই করলাম। আর বিকালে তো চিকেন হবে, তো মা আব্বু আসছে, তো মা আব্বু তো দুপুরে আসবে না, রাত্রে আসবে, দুপুরে খাবে না। তো সেই জন্যে আমাদের ঘরোয়া রান্না করেছি, ঘরে খাবার মতো। তো কেমন হয়েছে শুক্তোটা একটু জানিও। অন্য অন্য বছর তো পৌষ পার্বণীতে মা অনেক কিছু বানিয়ে দেয়, তো চিকেন, ডিম, পিঠে সব অনেক কিছুই বানিয়ে দেয়। তো এবারে তো আমি নিজে থেকেই বারণ করেছি যে কিছু দিতে হবে না, তো যা দেবে যেন কাঁচাই নিয়ে আসে, কারণ কি মায়ের তো শরীর খারাপ, অপারেশন হয়েছে, তো সেই জন্যেই এত কিছু করতে পারবে না, তো সেই জন্যেই তো এই আর কি। তো আব্বু মা তো বলছিল যে না নিয়ে যাব, কেমন লাগছে? আমি বলছি কেমন লাগার কি আছে, তো শরীর খারাপ যে বছরটা যেরকম, তো সে বছরটা সেরকম করতে হবে। তো তবুও আব্বু মায়ের মন তো সে নিয়েই আসছে, তো কি নিয়ে আসছে সেটা তো তোমাদেরকে দেখাবো। তো চলো আর কি রান্না করেছি সেটা একটু দেখে নাও। আর এখানে দেখো চিংড়ি মাছ, তো এইটা ভেজে রেখেছি টিফিন কৌটোর মধ্যে ভরে। তো এইটা হচ্ছে মাখা করব কাঁচা পেঁয়াজ দিয়ে, আর হয়েছে ডাল, আর খাবার সময় করে নেবো ডিমের অমলেট। তো এই দিয়ে হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর আর এখানে আছে ভাত। তো স্নান টান সেরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো খেয়ে নিয়ে রোদে বসেছিলাম। তো এখানে দেখো এই শীতের দুপুরে তো শুতে তো ইচ্ছা করে না, তো রোদেই বসে থাকতাম। তো বসে বসে একটা আমি তালাই বুনেছিলাম, তো সেইটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সেইটারই ধারটা মুড়ছি। তো ভাবলাম হয়ে যখন গেছে আর কি হবে, ধারটা মুড়ে নিই। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে তালাইটা? তো আমরা তো তালাই বলি, কেউ কেউ আবার চাটাইও বলে, জানি না যে যেখানে যেমন বলে। তো কেমন হয়েছে একটু তোমরা জানিও। আর এদিকে দেখো আমি একটু হাই করে দিলাম। আর আমার পাশে দেখতে পাচ্ছ মা মেয়ে সবাই রয়েছে। আর তোমাদের দাদা ভাই আমাকে করে দিচ্ছে একটু ভিডিও, তো ফোনটা ধরে দিচ্ছে আর কি। আর এখানে দেখো বিকাল হয়ে গেছে, তো আব্বু মায়ের আসার সময়ও হয়ে গেছে, তো সেই জন্যে একটু নাস্তা করছি। আর এদিকে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, তো চেক করে নিলাম তেলটা হয়েছে নাকি। তো আমি এখন বানাবো বিস্কুটের পাকান। তো এইদিকে দেখো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো একদিকটা আমার হয়েও গেছে, তো উল্টে দিচ্ছি আমি। তো এ বিস্কুটের পাখান বানিয়ে একটু গোলাটা বেড়েছিল, তো সেগুলো ফুলই দিয়ে দিলাম আর কি। তো এখানে দেখো এ হচ্ছে বিস্কুটের পাখান। আর এইদিকে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছ, তো ওইটা একটু বেশি পুড়ে গেছে আর কি, এ আর কি। তো এগুলো আমার হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নেব। তো আব্বু মা চলে এসেছে। আর মাম্মামের জন্য দেখো হরলিক্স, বিস্কুট, টোস্ট, কুরকুরে, মিষ্টি, চকলেট কত কিছু এনেছে। তো আমার মাম্মাম এখন নিজেই বলতে পারে কি নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে, বলে দেয় ফোনে, তো সেই মতোই নিয়ে আসে। আর ওখানে গুড় আছে। আর এখানে সবজি দেখতে পাচ্ছ, মটর কলাই, বেগুন, মূলো এখানে আছে, আটা, বাঁধাকপি, ফুলকপি, কচু, ডিম, আর এখানে গুড়, তার সাথে আছে পিঠে।
আর এখানে আছে লাল আলু আর শাঁকালু। আর এখানে চালের পাঁপড় আর তার সাথে আছে গোটা মুসুর ডাল। তো এগুলোই নিয়ে এসেছে। তো পিঠে করে নিয়ে আসতে মানা করেছিলাম, তো কে কার কথা শুনে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো সেই জন্যেই মা বলছে যে কেমন কেমন লাগছে, তো সেই জন্যেই নিয়ে এসেছে। আর এমনি তো পৌষ মাসে এসছে, নিয়ে তো আসবেই। আর এমনি যখন আসে তখন তো এমনি করে নিয়ে আসে, আর এখন তো নিয়েই আসবে। আর এখানে কাঁচা গুড়িও দেখো কিছু নিয়ে এসেছে। তো যেই পিঠেটা বানিয়ে খেতে ইচ্ছা করবে তো সেই পিঠেটা যেন বানিয়ে খাই, তো সেই জন্যেই। আর এখানে দেখতে পাচ্ছ যে চালের পাঁপড় নিয়ে এসেছে। তো এই পাঁপড়গুলো তোমাদের দাদাভাই আমি খেতে ভালোবাসি। আর এখানে গোটা মুসুর ডাল নিয়ে এসেছে। তো লাল আলু দিয়ে তরকারি বানিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর আমি খেতে খুব পছন্দ করি, তো সেই জন্যে আরও নিয়ে এসেছে। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ সব কিছুই বেশিরভাগ কাঁচাই নিয়ে এসেছে। তো এইগুলোর জন্যে হচ্ছে মায়ের শরীর খারাপ, তো তাই, তা নাহলে এগুলো কাঁচা আসতো না। আর মুরগির জন্যে মুরগিটা ওখান থেকে নিয়ে আসেনি, এখানে আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে, বলছে নিয়ে এসে রান্না করে নিয়ে নিয়ে খেতে বলেছে, আর কি বলবো। তো চলো আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো আর একটা লাইক করে যেও। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।